Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সকালবেলা আমি চা বসিয়ে নিয়েছি, ব্রাশটা মুখে দিয়ে ব্রাশ করতে করতে এদিকে আমার চা হয়ে যাবে, তারপরে চা খেয়ে নেব। বাবান ওদিকে পড়তে বসে গেছে, ওর বাবা পড়াচ্ছে। তো আজকে শনিবার, সব হবে নিরামিষ। আর বাবানের যেহেতু পড়া থাকে শনিবারে, তো একটু দুপুর দুপুর বেরোতে হয়, ওই কারণে একটু বেশি তাড়াহুড়ো আছে। চলো এর মধ্যেই তাড়াহুড়োর মধ্যে তোমাদের সাথে কতটুকু কি শেয়ার করতে পারি দেখা যাক। তো আজকে হচ্ছে যেগুলো বলবো তোমাদের, সংসারে কোন কাজগুলি করতে নেই, যেগুলি করলে যে কাজগুলি করলে সংসারে অমঙ্গল হয়, তো ওই কাজগুলি কিন্তু সংসারে কখনো করতে নেই, সেইগুলো আমি আজ তোমাদের বলবো। প্রথমত হচ্ছে বেশি বেলা পর্যন্ত কখনো ঘুমাতে নেই, জানো? মানে অনেকে আছে না আটটা সাড়ে আটটা অবধি ঘুমোয়। দেখো এখন তো মানুষ আগে যেমন ভোর সাড়ে চারটে পাঁচটায় উঠে পড়তো, এখন সেরকম কেউই ওঠে না। তাই বলে একেবারে অনেক বেলা অবধি ঘুমোনো কিন্তু সংসারের জন্যে অমঙ্গল ডেকে আনে। তাই বেশি বেলা অবধি, খুব বেশি হলে সাতটা ঠিক আছে, এর বেশি কিন্তু বেশি বেলা অবধি ঘুমোনো সংসারে অমঙ্গল ডেকে আনে। তো এই হলো একটা টিপস। আরও বলছি তোমাদের, তার মধ্যে আগে বলে নিই, এই দেখো ভেন্ডিগুলো ও বাগানে লাগিয়েছে, এর আগেও হয়েছে, অনেক কটা তুলে এনেছে, আজকে এই কটা পেয়েছে। তো বাবানের ভেন্ডি খুবই পছন্দ, তো ওকে আজকে একটু ভেন্ডি পোস্ত করে দেব। ভেন্ডি পোস্ত হয়ে গেলে ওর তিন বেলা আর কিচ্ছু চাই না, এই দিয়েই ওর হয়ে যায়। তো আমি পোস্তটা আগে শুকনোতে একটুখানি গুঁড়ো করে নিয়ে তারপরে লঙ্কা দিয়ে লবণ দিয়ে একটু জল দিয়ে এবার বেটে নেব। শুকনোতে গুঁড়ো করে নিলে পোস্তটা দারুণ বাটা হয় কিন্তু, আর একটুখানি লবণ দিয়ে দিলে ব্যাস। তো এই দেখো পোস্তটা কি সুন্দর বাটা হয়ে গেছে। তো চলো এইবার আমি এদিকে মটর ডাল বসিয়েছি আর কয়েকটা কাঁঠালের আটি দিয়ে দিয়েছি। কাঁঠালের আটি কিন্তু সেদ্ধ দারুণ লাগে খেতে। তো আমি একটু আজকে সেদ্ধটা, এমনিও সেদ্ধ এইভাবে ডালের মধ্যে দিয়েও ভালো লাগে, কিন্তু আজকে সেদ্ধটা আমি একটুখানি মাখবো লবণ, তেল আর কাঁচা লঙ্কা দিয়ে আর অল্প একটু লেবু দিয়ে মাখবো। এত অসাধারণ লাগে না খেতে, মানে শুধু ভাত দিয়ে মেখে খেতেও ভালো লাগে, আবার ডাল দিয়ে ভাত মেখে তার সাথে খেতেও কিন্তু দারুণ লাগে।
তো চলো তারপরে আরেকটা দ্বিতীয় টিপস হচ্ছে, প্রধান দরজার সামনে কখনো জুতো এলোমেলো করে রাখে না। দরজার সামনেই তো মানুষ জুতো খুলে তারপরে ভেতরে ঢোকে, তো ওই দরজার সামনে না জুতোগুলো একদম সামনে রাখতে নেই, একটু আড়াল করে সাইডে রাখতে হয়। আর এলোমেলো করে মানে এদিকে একটা ছড়িয়ে ওদিকে একটা ছড়িয়ে এইভাবে রাখতে নেই জানো, সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। তাহলে কিন্তু মানে ওটা কিন্তু ভালো। যদি এলোমেলো করে রাখা হয় না তাহলে কিন্তু সংসারে আমাদের অমঙ্গল হয়। ওইভাবে প্রধান দরজার সামনে জুতো কখনো এলোমেলো করে রাখতে নেই, একটু সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। এখানে দেখো আমি লঙ্কাটা হাত দিয়ে চটকালাম না, আমার খুব হাত জ্বলা জ্বালা করে, ওই কারণে লঙ্কাটা একটুখানি আমি চামচ দিয়ে ডলে নিলাম। আর এদিকে ঝিঙে পোস্তও বসিয়ে দিয়েছি, ওইটুকু ভেন্ডি পোস্ত দিয়ে তো আমাদের হবে না, তাই আমাদের জন্য একটু ঝিঙে পোস্ত করে নিলাম। ডাল হয়ে গেছে, ওই কাঁঠালের আটিটা মাখা হয়ে গেছে। এদিকে সকালকার নিরামিষ তরকারিটা অল্প একটু আছে, আর একটুখানি উচ্ছে ভাজাও করেছিলাম। তো রান্না আমার আজকের মতন কমপ্লিট। এদিকে আমি একটুখানি ডিট্যান প্যাকটা মেখে নিচ্ছি মুখে, অনেক দিন মাখা হয় না, মাখতেই ভুলে যাই। কেয়া শেঠের এটা মাখতে মানে ভুলেই যাই আমি, এমনিই বাড়িতে ঘরোয়া সব কিছু ইউজ করি তো এগুলো দিতেই ভুলে যাই। তো আজকে হঠাৎ মনে পড়লো একটু দিয়ে নিলাম। ছাদে যাবো বলে, এটা মেখে তো রোদে বেরোতে নেই, তো ছাদে যাবো বলে এইভাবে যাব আমি, মাথায় গামছাটা দিয়ে ঘোমটা নিয়ে নিয়ে তারপরে যাব। আর যেহেতু ফুলগুলো তুলবো তো কাপড়গুলো ওই জন্য আগেই তুলে নিয়ে গুছিয়ে রেখে দেবো, নইলে ফুল হাতে করে নিলে আর কাপড় তোলা যায় না। তো বাবানের শনিবারে ওই জন্য বাবানকে স্কুল পাঠাই না, যেহেতু ওর টিউশনি থাকে, তো ওই জন্য ওর জুতো জামা কাপড় সব একদম ধুয়ে দিয়েছি। দেখো এই অ্যালোভেরা গাছটা দেখো, এই একে নিজেই তো ও ছোট, ও এখনও বড়ই হয়নি, তার থেকেও কতগুলো বাচ্চা কাচ্চা বেরিয়েছে দেখো, কতগুলো চারা গাছ বেরিয়েছে এই একটা অ্যালোভেরা গাছ থেকে। ছোট, বড় হয়নি এখনও, তার থেকে প্রায় দশ বারোটা চারা বেরিয়ে গেছে। ভাবা যায়, এত সুন্দর লাগছে আমার দেখতে। তো এইবার আমি ছাদে চলে আসলাম। কি যে ভালো লাগে ছাদে ফুলগুলো দেখলেই না আমার মনটা ভরে যায়। ইস, যেমন কালার, দেখো কি সুন্দর লাগছে। ইস, কটা ফুটেছে, ওপরে তিনটে, ওদিকে দুটো, পাঁচটা, আর এখানে দুটো, সাতটা, সাতটা ফুটেছে আজকে, দেখেছো? চলো এগুলো তুলে নিই। সাজিটা আনতে ভুলেই যাই, প্রত্যেক দিনই ভুলে যাই, প্রত্যেক দিন অসুবিধা হয় তাও প্রত্যেক দিনই ভুলে যাই সাজি আনতে।
তো চলো এইবার আমি পুজো দিয়ে নিই, স্নান করে পুজো দিয়ে নিয়েছি, এইবার রেডি হয়ে বেরিয়ে পড়ব। তার একটা টিপস হচ্ছে, ঘরে কখনো আবর্জনা জমিয়ে রাখতে নেই। অনেকে আছে না আবর্জনাগুলো জমিয়ে জমিয়ে রেখে দেয়, ঘরে একটা কোনায় পড়ে থাকে। ঘরে কখনো আবর্জনা জমিয়ে রাখতে নেই। আবর্জনা সারাদিন ভর, এখন তো শহরে ঘাটে তো আবর্জনা ওইভাবে ফেলার জায়গা নেই, জমিয়ে রাখবে, তারপরে তো মানে দিনেরটা দিনের দিন ফেলে দেবে, জমিয়ে রেখে দেবে না। তো দেখো আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর বাবানকে টিউশনিতে ঢুকিয়ে দিয়ে আমরা এখন এখানে একটু ঢুকবো, কিছু গ্রোসারি আইটেম আর কিছু কসমেটিক্স, তারপরে একটু জামা কাপড়, মানে জামা কাপড় ঠিক না, পর্দা নেব। পর্দাগুলো আমার নষ্ট হয়ে গেছে, মানে নষ্ট না, ইসের দরজার পর্দা দুটো মানে কেনাই হয়নি, কিনবো কিনবো করে কেনা হয়নি, তো ওইগুলো নেব। চলো এখানে চলে এসেছি। তো ওপরে গিয়ে থার্ড ফ্লোরে গ্রোসারি আইটেম আছে, থার্ড ফ্লোরে যাব, আর তারপরে দেখা যাক কোথায় কি আছে, দেখে নিয়ে তারপরে চলে যাব। এখানে এসছি অনেকবার, এখান থেকেই গ্রোসারি আইটেমগুলো নিই, বেশ সব কিছু এক জায়গাতে পাওয়া যায়, তো খুব সুবিধে হয়, খুবই সুবিধে হয়। আর প্রচুর অফার দেয় এখানে, সবথেকে বড় কথা প্রচুর অফার দেয়। দেখো এখানে কিন্তু buy two get one free, দুটো নিলে একটা ফ্রি, এরকম অফার কিন্তু এখানে খুব দেয়। তো ওই কারণে এই জায়গাটা খুবই ভালো। তো চলো নিয়ে নিই। আর একটা টিপস তোমাদের দিয়ে দিই, যেটা হচ্ছে সন্ধ্যার সময় কিন্তু, সন্ধেবেলা কিন্তু কখনো ঘুমানো উচিত না, জানো। সন্ধ্যের সময় যতই ক্লান্ত থাকো না কেন, সন্ধ্যের সময় কখনো ঘুমিয়ে থাকা উচিত না। সন্ধ্যের সময় উঠে পড়ে সন্ধ্যের বাতি দিয়ে নিয়ে কিছুক্ষণ পরে তারপরে আবার ঘুমিয়ে থাকো। তো দেখো আমি একটুখানি সেলফিতে নিজেকে নিলাম, কারণ আমার ভিডিও করে দেওয়ার মতন কেউ নেই, ওকেও ঠিক পছন্দও করে না আর পারেও না, ওই কারণে আর আমার ভিডিওটা কেউ করে দেবে না। আমি বেশ হাঁটবো চলবো, কেউ একটু ভিডিও করবে, সে আর হয় না। তারপরে বাবান বেরিয়ে গেছে, একটুখানি পেস্ট্রি খেয়ে নিচ্ছি। বাবানও মানে আমার মতনই একদম মিষ্টি খানেওয়ালা হয়ে গেছে। খেয়ে দিয়ে এবার আমরা বাড়ি যাচ্ছি। দেখো প্লেনটা কি সুন্দর লাগছে দেখতে, আলোগুলো জ্বলছে, এত সুন্দর লাগছে আকাশের মধ্যে প্লেনটাকে, ভালো করে আমি তুলতে পারিনি।
এই জন্য আমি সাইড কি সেটিংসটা করে রাখি।
তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
এই জন্য আমি সাইড কিউ সেটিংসটা করে রাখি।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, tata, good night.